হ্যালো বন্ধুরা, আমি এখন আছি জম্মু কাশ্মীরের দারুণ সুন্দর পাহাড়ের মাঝে। বিশ্বাস করতে পারছেন, এটা বাস্তব? চারপাশে যেন পোস্টকার্ডের মতো সব দৃশ্য। এখানে ঠান্ডা হাওয়া এমনভাবে বইছে, মনে হচ্ছে যেন পাহাড় নিজে আমাকে স্বাগত জানাচ্ছে। দূরে দেখুন, বরফে ঢাকা চূড়া আর নিচে সবুজ উপত্যকা। এই সৌন্দর্য সত্যিই মন ছুঁয়ে যায়। বন্ধুরা, আমি যখন প্রথম এখানে আসলাম, মনে হচ্ছিল স্বপ্নের মধ্যে ঢুকে গেছি। ছোট ছোট নদী, কুয়াশার পর্দা আর গাছের পাতা সব মিলিয়ে প্রকৃতি তার সব রং দিয়ে সাজিয়ে রেখেছে। এই যে দেখুন, উপত্যকার পুরো ভিউটা। একটু আগে এখান দিয়ে ভেড়ার পাল যাচ্ছিল। এখানে মানুষ খুব শান্ত আর পাহাড়ের মতোই সরল। এই শান্ত প্রকৃতি সত্যিই মনকে শান্ত করে দেয়। বন্ধুরা, ভ্রমণ মানে শুধু নতুন জায়গা দেখা নয়, নিজের ভেতরের শান্তিটা খুঁজে পাওয়া। কাশ্মীর আমাকে সেই শান্তির ছোঁয়া দিচ্ছে। এখন সূর্যের আলো পাহাড়ের মাথায় পড়েছে। দেখুন কি সুন্দর, মনে হয় যেন পুরো পৃথিবী সোনালি রঙে রঙিন হয়ে গেছে। তাহলে বন্ধুরা, এ ছিল আমার আজকের জম্মু কাশ্মীর ভ্রমণের ছোট্ট ব্লগ। যদি ভিডিওটি ভালো লাগে, অবশ্যই লাইক ও ফলো করে দিও। আরও সুন্দর জায়গা নিয়ে খুব শিগগিরই আসছি। ধন্যবাদ।